তারপরে দিনাজপুরের মা, আমার ঝিনাইদহের কালীগঞ্জের মা, কিভাবে বুঝবেন শিশু যাদের মধ্যে যৌনতার বিকাশ ঘটেনি, যারা কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, নিষ্পাপ, যে বয়সকে সারা বিশ্ব সম্মান জানায়, যে বয়সকে সারা বিশ্ব কোনো অপরাধ করলেও তারা ক্ষমার দৃষ্টিতে দেখায়, সেই দেশে সেই বয়সে আমার বাংলাদেশে প্রতিনিয়ত দিনের পর দিন ধর্ষণ হয়ে যাচ্ছে। আমি বিচার চাই, আমি বিচার চাই। ধর্ষণের এই ধর্ষকদের মৃত্যুদণ্ড কোনো দিন আমি পার করতে চাই না। কেন 190 দিন, কেন 180 দিন, কেন আমার বোন আসিয়া মরে গেছে এই দেশে, সে নিঃশ্বাস নিতে পারে না। ধর্ষক কেন এখন পর্যন্ত এদেশে নিঃশ্বাস নিচ্ছে? আমি ধর্ষকের বিচার লাইভ টেলিকাস্টে চাই, যেন এই ধর্ষণ নামে যে ভাইরাস ছড়িয়ে গিয়েছে, লাইভ টেলিকাস্টে যখন অ্যান্টিভাইরাস তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হবে, তখন সকল ধর্ষক তারা দমিত হয়ে যাবে। আমরা নারী, আমরা রূপবতী, আমরা দশভুজা, আমরা চাইলে এই হিংসা, এই বিদ্বেষ, এই অহংকার সবকিছু আমরা দমন করতে পারি। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমানকে, যিনি লন্ডনে বসে থেকে সকল ধরনের দিক নির্দেশনা দিতে পারে, তার টিম পাঠাইতে পারে। অথচ আমাদের উপদেষ্টারা 8ই মার্চ, আমাদের প্রধান উপদেষ্টা নারীদের নিয়ে 8ই মার্চ নারী দিবস পালন করে, তার উচিত ছিল কি আমার বোন আসিয়ার কাছে ছুটে যাওয়া, কিন্তু সে যায় নাই। আমি ধিক্কার জানাই, আমি অতি দ্রুত ব্যবস্থা চাই এবং ধর্ষকের মৃত্যুদণ্ড কোনো দিন পার না, অতি দ্রুত নিশ্চিত করতে হবে। ধন্যবাদ বন্ধুরা।
সংগ্রামী নেতৃবৃন্দ, অনুষ্ঠানের এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক মৌসুমী শেখ।
আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের নারীদের প্রতি যে চলমান সহিংসতা, হত্যা, গুম, খুন এবং নির্যাতন চলছে, তার জন্য গভীর ক্ষোভ এবং উদ্বেগ প্রকাশ করছে। নারীরা কোথাও নিরাপদ নয়, এমনকি কর্মস্থলেও না, বাড়িতেও না। এই যে আমরা আসিয়া বোনটির কথা দেখতে পাই, সে কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, সে তার পরিবারের সদস্য ছাড়া, মানে বোনের মানে দুলাভাই, সে তো পরিবারই, সেই পরিবারও সেই কিন্তু সহিংসতার শিকার হলো। আমরা যদি দেখি যে হিউম্যান রাইটস সোসাইটির তথ্য মতে গত 5 বছরে 2020 থেকে 25 পর্যন্ত প্রায় 12,000 নারী সরাসরি সহিংসতার শিকার, তার মধ্যে 6,000 শুধুই ধর্ষণ। এবং আমরা যদি দেখি যে আমাদের বাংলাদেশে গড়ে 1 লক্ষ নারীর মধ্যে 10 জন প্রতিনিয়ত সহিংসতার শিকার হচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা দেখি প্রশাসন খুবই নিষ্ক্রিয়। আমরা ফ্যাসিস্ট আমলেও যেভাবে দেখেছি হত্যা, গুম, খুন এবং নারীর প্রতি যে সহিংসতার বিরুদ্ধে প্রশাসন চুপ ছিল, এখনো প্রশাসন সেইভাবেই নিষ্ক্রিয়। তো সমাজ ও রাষ্ট্রের এই নিষ্ক্রিয়তা এটা খুবই উদ্বেগজনক। সেই ক্ষেত্রে আমি স্মরণ করে বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে কিনা 1978 সালে নারীদের অংশগ্রহণকে আরো সক্রিয় করার জন্য জাতীয় সংসদে 20% নারী আসনের বরাদ্দ কিন্তু সে ঘোষণা করেছিলেন। কিন্তু আমরা সেই দেখেছি 1978 সালে সে এই ঘটনা দিছে, এরপরে নারীদেরকে আগানোর জন্য অনেক ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। কিন্তু এই ফ্যাসিস্ট আমলে আমরা দেখছি নারীদেরকে কিভাবে দমন নিপীড়ন করে রাখা হয়েছে। নারী যখনই দৃশ্যমান হয়েছে, নারী যদি জামা পরে বলে ওড়না কোথায়, ওড়না পরলে বলে হিজাব কোথায়, হিজাব পরলে বলে বোরকা কোথায়, বোরকা পরলে বলে তুমি বাইরে আসছো কেন। আসলে নারীর প্রতি সহিংসতার প্রধান কারণই হচ্ছে নারীর দৃশ্যমানতা। নারীকে যখনই দেখছে দৃশ্যমান, তখনই নারীর প্রতি সহিংসতা হয়ে আসছে। তো কিন্তু আমরা দেখি যে কোনো ধরনের আন্দোলন, এইটা আপনি জুলাই আন্দোলনকেই বলেন, সেই ক্ষেত্রে আমরা দেখছি পুরুষ যখন পিছিয়ে গেছে, থেমে গেছে, থমকে দাঁড়াইছে, নারী কিন্তু সেই আন্দোলনকে ত্বরান্বিত করছে, নারী সেই আন্দোলনকে আগায় নিয়ে গেছে। কিন্তু আমরা দেখি এই ইন্টেরিয়াম সরকার যারা আসছে, তারা নারীদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে উপদেষ্টা হিসেবে বসে আছে, অথচ নারীর প্রতি সহিংসতার হার ক্রমবর্ধমান হারে বাড়তেছে। তো আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে ছিলাম, আমাদের অবস্থান খুবই সুনির্দিষ্ট। আমরা চাই এই ধরনের সহিংসতার বিচার খুব দ্রুত হোক, প্রশাসন নিষ্ক্রিয় থেকে সক্রিয় হয়ে উঠুক। ধন্যবাদ সবাইকে।
অনুষ্ঠানের এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইডেন মহিলা কলেজ শাখার সিনিয়র সহসভাপতি এবং সাবেক ভারপ্রাপ্ত সভাপতি সৈয়দা সুমাইয়া।
আমাদের কষ্ট হয় যে জুলাই অভ্যুত্থানের পরেও আমাদেরকে এভাবে দাঁড়াতে হয়েছে। কিসের জন্য দাঁড়িয়েছি আমরা? আমরা নারী নির্যাতনের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, দৃশ্যমান যে অবস্থা দেখতে পাচ্ছি, ধর্ষণের যে অবস্থা দেখতে পাচ্ছি, সেই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে আজকে রাস্তায় আসতে হয়েছে। এই জুলাই অভ্যুত্থান পরবর্তী স্বাধীন দেশে আমাদেরকে যখন নারীর নিরাপত্তার জন্য রাস্তায় দাঁড়াতে হয় তখন আমাদের খুব কষ্ট হয়, আমাদের খারাপ লাগে যে আমাদের নারী নির্যাতনের এই বিচারের জন্য আমাদেরকে রাস্তায় দাঁড়াতে হয়েছে। অথচ আমরা গড়তে চেয়েছিলাম একটি সুন্দর বাংলাদেশ, যে বাংলাদেশ হবে নারীর জন্য, যে বাংলাদেশ হবে সবার জন্য, শিশুর জন্য নিরাপদ। অথচ আমরা দাঁড়িয়েছি ধর্ষণের বিচারের দাবিতে, আমরা দাঁড়িয়েছি প্রচলিত যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের বিচারের দাবিতে আমাদেরকে দাঁড়াতে হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা আজকে এই মানববন্ধনের মাধ্যমে সবাইকে জানাতে চাই যে এই যে বাংলাদেশের যে বিচারহীনতার একটি অবস্থা যে প্রচলিত হয়েছে, এই মব তৈরি হচ্ছে, এই মবের বিরুদ্ধে আমরা এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের কাছে আমরা সর্বোচ্চ এবং সর্বোচ্চভাবে দাবি জানাতে চাই যে দ্রুত সময়ের মধ্যে এদের বিচার নিশ্চিত করে আমাদেরকে নিরাপত্তা দান করতে হবে। আমরা যাতে ঘরে বাইরে এবং সব জায়গায় সর্বোচ্চ নিরাপদ অনুভব করতে পারি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী নেতৃবৃন্দ, অনুষ্ঠানের এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহ সাধারণ সম্পাদক মাকসুদা মনি।
আসসালামু আলাইকুম। বিশ্বে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর। কিন্তু বিশ্বের জন্মলগ্ন থেকে নারী অবহেলিত। নারীকে পণ্য হিসেবে কেন ব্যবহার করা হয়? অথচ যত সংগ্রাম আন্দোলন যাই বলেন না কেন, সেখানে কিন্তু অগ্রণী ভূমিকা পালন করে নারীরাই। যদি বলে 2024-এর ফ্যাসিস্ট সরকারের যে আন্দোলন, শেখ হাসিনা যে দেশ থেকে পালিয়ে গেছে, তারও অগ্রণী ভূমিকায় ছিল নারী। নারী নেতৃত্বরা যখন রাজপথে নেমে এসেছিল, ডাবিয়ানরা যখন রাজপথে নেমে এসেছিল, তখন আমার বোন আহত হয়েছিল, তখনই এই বিপ্লবের সূচনা হয়েছিল। অতএব নারীকে পণ্য হিসেবে না, নারীকে নারী হিসেবে মূল্যায়ন করতে হবে। আমি আরেকটা কথা স্পষ্ট করে বলতে চাই, নারীর পোশাক নিয়ে যখন মন্তব্য করে একটা শ্রেণী, তখন বলতে চাই, আমার বোন আসিয়া, সে কি নারী হয়েছিল? সে তো 8 বছরের এক শিশু ছিল। সেই শিশুকে কেন নারী হিসেবে আপনারা কাউন্ট করলেন? সেই আসিয়ার পোশাকে কোথায় সমস্যা ছিল? দৃষ্টিভঙ্গি, আপনাদের দৃষ্টিভঙ্গি পাল্টানোর জন্য নারীকে পর্দায় আসতে হবে। আমি বেপর্দার কথা বলছি না, কিন্তু পর্দার নাম বলে ইসলামকে ব্যবহার করে আপনারা যে নারীকে কুক্ষিগত করে রাখার যে সমাজ ব্যবস্থা প্রচলন করেছে, সে 200 বছর আগেই তো বিলীন হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু সেই আমরা এখন কি দেখতে পাচ্ছি, বারবার হায়নার মতো 1971 সালে পাক বাহিনীরা যেভাবে আমাদের মা বোনের উপর ঝাঁপিয়ে পড়েছিল, আজ সেই জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি। আপনারা দেশ থেকে কোথায় নিয়ে যাচ্ছেন, কাদের ইন্ধনে নিয়ে যাচ্ছেন, কারা দিচ্ছে? সরকার কেন সেখানে কঠোর ব্যবস্থা দিচ্ছে না? আমরা আসার সময় দেখে এসেছি মহাখালীতে এক শ্রমিক ভাই নিহত হয়েছে, তার জন্য আমরা শোক জানাচ্ছি। কিন্তু সে একজন গার্মেন্টস কর্মীর উনি মারা যাওয়ার তার সহযোগিতা রাস্তা ব্লক করে দিয়েছে, পুরো মহাখালী কিন্তু অবরোধ আছে। অথচ আমাদের ছাত্র দলের একটা ভাই যদি মারা যায় তখন আপনাদের গায়ে লাগে না। আমি সাংবাদিক ভাইদের অনুরোধ করে বলবো, আপনারা সঠিক নিউজটা উপস্থাপন করবেন। আসসালামু আলাইকুম।
অনুষ্ঠানের এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহ সাধারণ সম্পাদক জান্নাতুন নাহরিন।
কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি বলার কথা কি বলছি, আর কি ভাবার কথা কি ভাবছি। স্বাধীনতা 54 বছর পরে আজ প্রচন্ড লজ্জার বিষয় যে আমাদের দাঁড়াতে হয়েছে নারীর অধিকার নিয়ে। আমরা আজ এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমবেত হয়েছি কেন? একটাই দাবিতে, যেন আমাদের মা বোনেরা সহযোদ্ধারা রাস্তায় ঘরে সেফ থাকে। তারা শালীনতা হীনতার শিকার হচ্ছে, তারা হেনস্থার শিকার হচ্ছে, অনলাইন অফলাইনে তারা ধর্ষণের শিকার হচ্ছে। রিয়া ঘোষ যেদিনকে প্রাণ দিয়েছিল, যেদিনকে নাফিসা শহীদ হয়েছিল, যেদিনকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, জেলা, উপজেলা, বিভিন্ন স্তরের বিভিন্ন শ্রেণী বিষয়ের গার্মেন্টস কর্মী পর্যন্ত নারীরা রাজপথে নেমে এসেছিল, সেদিন তারা ভেবেছিল এই বুঝি ফ্যাসিস্ট সরকারের সেই ধর্ষণের 100 ধর্ষণ করে কেক কাটা একটি সরকারের মতো পরিস্থিতির কাছ থেকে নারীদের মুক্তি হবে, কিন্তু মুক্তি হয়নি। সেই মুক্তি আজও হয়নি। আজ আমরা দেখি যে একজন শালীনতা হানিকারী তাকে ফুলের মালা দেওয়া হয়, আজ আমরা দেখি তাকে নিয়ে প্রশংসা করা হয়। আজ আমরা দেখি, আপনি বলতে পারেন একজন শিশুর পোশাকে কি দোষ? আপনি বলতে পারেন বাংলাদেশে, এশিয়া মহাদেশের মধ্যে কেন নারী নির্যাতন, কেন বাল্য বিবাহে আজ বাংলাদেশ র্যাঙ্ক করেছে প্রথম? হ্যাঁ, একটাই কারণ, কারণ হচ্ছে এই সরকার নারীদেরকে সামনে রেখে নারী বান্ধব উপদেষ্টা মন্ডলী, নারী বান্ধব কাউন্সিল, নারী কাউন্সিল গঠন করে ক্ষমতায় টিকে আছে। কিন্তু আপনি রুট লেভেলের রুরাল নারীদের সেক্টরের দিকে তাকিয়ে দেখুন, they have no right, they have no security, they have their threat. কর্মজীবী থেকে শুরু করে ঘরের মধ্যে থাকা নারীরা কেউ আজ সেফ নয়। এই সাইকোলজি কোথা থেকে এসেছে? এই সাইকোলজি বিচারহীনতা সংস্কৃতি এবং সরকারের প্রত্যেকটা ল এনফোর্সিং এজেন্সির অপারগতা থেকে এসেছে। তো আমরা প্রতিবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
উপস্থিত নেতৃবৃন্দ, অনুষ্ঠানের এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন মেধা ও মননের চরণভূমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত দেশব্যাপী ধর্ষণ, সহিংসতা, নিপীড়ন, নারীদেরকে হেনস্থা এবং বিচারহীনতা সংস্কৃতির প্রতিবাদে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত এই মানববন্ধনে আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সংগ্রামী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ কেন্দ্রীয় সংসদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মেধা, মনন ও সৃজনশীলতার চারণভূমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ বাংলাদেশের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বিভিন্ন পর্যায়ের সাধারণ শিক্ষার্থী ও নেতৃবৃন্দকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, দীর্ঘ দেড় দশক ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের জনগণের নাগরিক অধিকার, সামাজিক অধিকার, গণতান্ত্রিক অধিকার আদায়ের লড়াই করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের শত শত নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে এবং সর্বশেষ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের শত শত নেতাকর্মীর রক্তের উপর দিয়ে এবং বাংলাদেশের ছাত্র জনতার রক্তের উপর দিয়ে যে আকাঙ্ক্ষা আমাদের মধ্যে জাগ্রত হয়েছিল, দীর্ঘ দেড় দশকের বিচারহীনতার সংস্কৃতির বদলে আইনের শাসন প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। আমরা আজকে দেখছি 7 মাস অতিবাহিত হওয়ার পরেও বাংলাদেশের কোথাও আজ সেই আইনের শাসন প্রতিষ্ঠিত হয়নি। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখছেন 5 আগস্টের পরবর্তী সময় থেকে বাংলাদেশে একটি মব পরিস্থিতি তৈরি হয়েছে, একটি বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়েছে। নারীদের উপর নিপীড়ন, সহিংসতা, ধর্ষণ ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আজকের এই মানববন্ধন থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ছাত্র জনতার গণ অভ্যুত্থান রক্তের মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষা বা চেতনার মধ্য দিয়ে আপনারা আজকে রাষ্ট্র পরিচালনা করছেন, অতি দ্রুত সময়ের মধ্যে সাধারণ জনগণের সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন না করতে পারলে অতি দ্রুত সময়ের মধ্যে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার উত্তরণের মধ্য দিয়ে আপনারা ক্ষমতা থেকে গিয়ে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক সরকারের হাতে রাষ্ট্র পরিচালনার সুযোগ করে দিয়ে দেশের জনগণের যে গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, সেই অধিকার বাস্তবায়নে আপনারা কাজ করবেন। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক, তারুণ্যের প্রতীক দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, অনুষ্ঠানের এই পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী প্রচার সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক পদমর্যাদার জনাব শরীফ প্রধান শুভ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত সারা দেশে খুন, ধর্ষণ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ নানান যে অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ সহ সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পরে সারা দেশে যেভাবে যে গণহারে ধর্ষণ, হত্যাকাণ্ড, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং সামাজিক অনাচার, অবিচার, চুরি, ডাকাতি, রাহাজানি চলছে, তা থেকে আমাদেরকে উত্তরণ করতে হলে এই ইন্টারিম গভর্নমেন্টকে অবশ্যই দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। আমরা দেখতে পাচ্ছি মাগুরাতে যে শিশুটি এখনো নারী হয়ে ওঠেনি, সেই শিশুটির উপর কিভাবে পাশবিক নির্যাতন চালানো হয়েছে এবং এই ইন্টারিম গভর্নমেন্টের যে স্বরাষ্ট্রমন্ত্রী এখনো কিন্তু উনি দায়িত্বশীল ভূমিকা রাখতে পারেননি। উনি হসপিটালে এখনো কিন্তু এই শিশুটিকে দেখতে যাননি। এই শিশুটি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা অবিলম্বে এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আবেদন জানাতে চাই, আপনারা যদি দায়িত্বশীল ভূমিকা না রাখতে পারেন তাহলে জনগণের ক্ষমতা জনগণের হাতে ছেড়ে দিয়ে অবিলম্বে আপনারা পদত্যাগ করুন এবং বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকারের হাতে দায়িত্ব অর্পণ করুন। সবাইকে আগামী দিনে রাজপথে আন্দোলন সংগ্রামে একইভাবে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
অনুষ্ঠানের এই পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশব্যাপী ধর্ষণ, নিপীড়ন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতির প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং দ্বিতীয় সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশের গণতান্ত্রিক মানুষ দীর্ঘ 17 বছর লড়াই সংগ্রাম করেছে একটি নিপীড়ন মুক্ত সমাজ গড়ার জন্য, একটি নিপীড়ন মুক্ত রাষ্ট্র গড়ার জন্য, একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য এই বাংলাদেশের মানুষ লড়াই করেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই দীর্ঘ লড়াইয়ের মাধ্যমে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতা পরবর্তী সময়ে বিভিন্নভাবে মব কালচার সৃষ্টি করা হচ্ছে। বাংলাদেশের একটি উগ্রবাদী গোষ্ঠী বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ব্যাপক অবনতি ঘটাচ্ছে এবং আমরা তারও ফলশ্রুতিতে দেখতে পাচ্ছি বাংলাদেশের নারীদের উপরে ব্যাপক নিপীড়নের হার বৃদ্ধি পেয়েছে, নারীদের উপর অব্যাহত ধর্ষণ হচ্ছে। তাই আমরা বলতে চাই, বাংলাদেশের আমরা যে আকাঙ্ক্ষা, একটি গণ আকাঙ্ক্ষার সরকার আমরা দেখতে চেয়েছিলাম, সেই গণ আকাঙ্ক্ষার সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়নি। বরং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে বা আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি ঘটেছে। আমরা বলতে চাই, এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বলতে চাই, আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর ব্যাপকভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করুন, অথবা বাংলাদেশের গণতান্ত্রিক আমি মানুষ আবার রাজপথে নেমে এসে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করবে এবং বাংলাদেশের যে নারীর উপর নিপীড়ন নির্যাতন, সেই নিপীড়ন নির্যাতন বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশের সকল নারীর নিরাপত্তা নিশ্চিত করবো ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আগামীর বাংলাদেশ আমরা নারীদের